দেশের বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করছেন প্রধান উপদেষ্টা। এ ব্যাপারে বিস্তারিত জানাতে সরাসরি যমুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মনিরুল সোহাগ। সোহাগ, আজকের বৈঠক থেকে কি কি বার্তা উঠে আসতে পারে?
আপনি জানেন যে বৈঠক গতকালেও কিন্তু তিনটি রাজনৈতিক দলের সাথে বৈঠক হয়েছে এবং এর পাশাপাশি আরও যে রাজনৈতিক দলগুলো বাকি রয়েছে তাদের নেতৃবৃন্দের সাথে আজকে বৈঠক। প্রথম ধাপের বৈঠক কিন্তু এরই মধ্যে শেষ হয়েছে। এই মুহূর্তে দ্বিতীয় ধাপের বৈঠক শুরু হওয়ার পথে। বৈঠকে আসলে এর মধ্যে আপনি জানেন গতকাল যে বিষয়গুলো আলোচিত হয়েছে, অর্থাৎ সামনে যে নির্বাচন, সেই নির্বাচনী রোডম্যাপ, এর পাশাপাশি হচ্ছে অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ, সমসাময়িক নানা বিষয়, আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ এই বৈঠকে আলোচনার বিষয়বস্তু ছিল। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, প্রথম ধাপের বৈঠক থেকে যারা বের হয়েছেন কেবল বের হওয়া শুরু হয়েছেন, এর মধ্যে হয়তো এক দুজন নেতা বের হয়ে এসেছেন, বাকিরাও পর্যায়ক্রমে যমুনা থেকে বের হয়ে আসবেন। তবে সার্বিক বিষয় নিয়ে গত তিন চার দিন থেকে সামাজিক মাধ্যম এবং পরবর্তীতে গণমাধ্যমে যে বিষয়টি এসেছে যে নানা কারণে প্রধান উপদেষ্টা পদত্যাগের কথা ভাবছেন, এরকম গুঞ্জন যেটি উঠেছিল সে বিষয়টিও কিন্তু আলোচনায় আসতে পারে। তবে সবচেয়ে বড় বিষয় এখানে নির্বাচনী রোডম্যাপ। সেই নির্বাচনী রোডম্যাপ নিয়ে রাজনৈতিক দলগুলো আসলে কি বলতে চায় সেই বিষয়টি সম্পর্কে জানা হবে এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কি জানানো হয় এই বিষয়টিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে কিন্তু আসলে এই আলোচনা বিষয় রয়েছে। এখানে মাহমুদুর রহমান মান্না, আমরা তাকেও দেখছি বের হয়ে আসছেন এবং আমরা একটু তার সাথেও কথা বলার কথা বলার চেষ্টা করব। জনাব সাকি সাহেব এখানে রয়েছেন। মান্না ভাই, কি আলোচনা হলো আজকে?
যাই না, ভেতরে গিয়ে তো বলছে একসাথে
নিশ্চয়ই আমরা সেই কথা শুনবো। তো যারা বের হয়ে আসছেন তারা কিন্তু যাচ্ছেন এখন এবং গণমাধ্যমের সাথে তারা আসলে এই বিষয়টি নিয়ে কথা বলবেন তারা যে কি কি আলোচনা হলো। এরই মধ্যে কিন্তু দুই একজন যারা আসছেন তারা কথাও বলছেন গণমাধ্যমের সাথে। তো সব মিলে আসলে এই আলোচনাটি রাজনৈতিক দলগুলোর সাথে সেটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং সেই গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে আসলে যে আলোচনা হয়েছে সেই বিষয়টি সম্পর্কে আমরা জানার। মান্না ভাই, নিশ্চয়ই এখানে কথা বলবেন, আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম, তো যদি একটু বলতেন, হয়তো সময় লাগবে একটু বলতে, দর্শকরাও জানতেছেন আসলে কি আলোচনা হলো। আপনারা সবসময় তো সার্বিক বিষয় নিয়ে কথা বলেন, তো সেক্ষেত্রে একটু যদি বলতেন যে আসলে কি আলোচনা হলো আজকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
মানে একটা সংকটের কথা বলে উনি আমাদের ডেকেছেন। সংকটটা কি শেষ পর্যন্ত উনি যেটা বলেছেন সেটা হচ্ছে উনি হঠাৎ করে খুব হতাশ বোধ করছেন। উনি যা আশা করেছিলেন করবেন সেগুলো কিছুই তিনি করতে পারছেন না। বাধাটা কোথায়? উনি বলছেন প্রায় সর্বস্তরেই আছে। আমি যেটা মনে করছি একটা ভালো নির্বাচন করবো তা করতে পারবো না, যেরকম সংস্কার করবো আশা করছি সেরকম করতে পারবো, সব মিলে এই হতাশা থেকে করছি না। আর আমাদের সাথে যখন ইন্ট্রোডাকশনটা দিয়েছেন তখন বলেছে যে বড় ধরনের হুমকি আসছে আমাদের প্রতিবেশীদের কাছ থেকে, তারা একেবারে সহ্য করতে পারছে না আমাদেরকে, তারা পারলে আমাদেরকে শেষ করে ফেলবে এবং ওই পরিস্থিতিতে কিভাবে মোকাবেলা করা যায় সেই জন্য আমরা চাই যে সবাই মিলে একটা ঐক্য গড়ে তুলে এই পরিস্থিতিটার মোকাবেলা করি। সেই ঐক্যের কথা বলবার জন্যই আমি চাচ্ছি এবং চেষ্টা করছি যে যাতে আপনাদের সবার সাথে কথাবার্তা বলে, আমি তো খুবই হতাশ ছিলাম, কিন্তু আপনাদের দেখে এবং দুদিন ধরে যে কথা বলছি তাতে আমার মনের মধ্যে আবার সাহস ফিরে আসছে, আমরা সেই জায়গাগুলো আনবো। আমরা তার কথার প্রেক্ষিতে নিশ্চিতভাবেই তাকে আমরা খুবই সাহস দিয়েছি, হতাশ হবার কিছু নেই, ভালো কাজ করতে চাইছেন সেটা আপনি করতে পারবেন, আমরা সহযোগিতা করব। তবে এটা একটা রাজনীতির প্রশ্ন তো, এবং সেই ব্যাপারে যেটা আছে বেশি করে তা হচ্ছে নির্বাচনের বিষয়টা, সেই নির্বাচনের ব্যাপারে আপনার সুস্পষ্ট সিদ্ধান্ত করতে হবে। এই।
যে ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আপনারা শুনছিলেন আসলে মাহমুদুর রহমান মান্না তার বক্তব্য শুনছিলেন এবং সবকিছু মিলিয়ে আসলে ভেতরে যে আলোচনা হলো সেই আলোচনার বিষয়বস্তু সম্পর্কে আসলে গণমাধ্যমের সামনে জানানো, অর্থাৎ প্রধান উপদেষ্টা যে বিষয়গুলো এরই মধ্যে যে বিষয়গুলোতে তিনি মনে করেছেন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা দরকার এবং কিছু কিছু সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে তাদের মতামত দরকার, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে এবং বিস্তারিত যারা বের হয়েছে নিশ্চয়ই তাদের কাছ থেকে আমরা জানতে পারবো এবং এরপরের খবর হয়তো আরও বিস্তারিত জানাবো। তো এই ছিল যমুনার সামনে থেকে।
সোহাগ, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে জানানোর জন্য।